অনেক দিন ধরেই দেখতে পাচ্ছেন যে আমি চশমা পরছি, তো কেন পরছি, কী কারণে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আর সকালবেলায় দেখতে পেলাম হচ্ছে পাশের এখানে আজ কয়েকদিনই দেখতে পাচ্ছি, ভিডিওতে ভালো করে দেখালাম যে আমের মুকুল এসেছে, আমের সিজন আসছে। আমার তো আম অনেক পছন্দ, যেটা মনে হয় আপনারা এতদিনে জেনে গিয়েছেন। তবে আমাদের তো এবার সেরকম একটা আম গাছ নেই, সেগুলোতেও তেমন একটা মুকুল আসেনি। বাজারেই ভরসা, যদিও বাজারের আম তেমন একটা আমার পছন্দ নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. এই তো আজকে আমার মনে হচ্ছে গত কয়েকদিনের থেকে একটু কুয়াশা কুয়াশা বেশি লাগছে। আর আজ কয়েকদিন রাত্রেবেলা আমার তেমন একটা শীত লাগে না, কিন্তু ভোরবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমি চটজলদি হচ্ছে চা করে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করেছি। আর একটু টিফিন বানাতে ইচ্ছা করছিল না, তো শুধু পাউরুটি আর চকলেট স্প্রেড নিয়ে নিয়েছি। আর একদম যেটা প্রতিদিন করে সব কিছু রেডি করে রেখেই আমি নাস্তা করতে চাই, তো সব নাস্তাও করে নিলাম, টিফিনও করে নিলাম, রেডিও হয়ে গেলাম। আমি এই যে বের হয়েও গিয়েছি। নতুন রাস্তা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। নতুন রাস্তায় হাঁটতে কেমন যেন একটা লাগছিল, তার উপর মনে হলো যে আস্তে আস্তে হচ্ছে মানে পায়ের সাথে এঁটে এঁটে যাচ্ছে, এই জন্য কেমন একটা লাগছিল। আমাদের গতকাল বিকালেই কাজ হয়েছে, এই জন্য হয়তো এরকম লাগলো। তো আমার কণ্ঠটা যাই হোক মনে হচ্ছিল যে ফিরে আসছে আবারও, কীরকম একটা লাগছে, হয়তো আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে। তো স্কুল শেষ ফেরত চলে আসছি, তখন আবার একটু ভিডিও করলাম। যাওয়ার পরে আর হয় না ভিডিও করা। আজকে যাওয়ার পর একটু বেশি ব্যস্ত ছিলাম। প্রথমে তো যাওয়া অ্যাসেম্বলি অন্যান্য একটু নেই আজ কয়েকদিন, সেগুলোর কোনো কিছুই আজকে ক্লিপ নিতে পারিনি। আর আমি চলে এসেছি বাসায় এসে শাওয়ার নিয়ে ছাদে চলে গিয়েছি। ওই যে যেটা করছি আজ কয়েকদিন ধরে এক দুই পাতা করে বইটা পড়ার চেষ্টা করছি। ভাবছি যে রোজার আসার আগেই যদি বইটা শেষ করতে পারতাম, কারণ ফেব্রুয়ারি আসবে, নতুন বই কিনবো, নতুন বই পড়বো। তো পুরাতন এই বইটা পড়া হয়নি, আর আরও একটা বই মনে হয় এখনও আমার না পড়া আছে, কারণ ওই যে অনেক দিন বাদ দিয়েছি, অসুস্থ ছিলাম, ব্যস্ততা সব মিলিয়ে আমার বইটা বাদ গেছে। এরকম কখনো হয় না যে এত বই আছে অথচ আমার পড়া হয়নি। আর এই যে চশমা পরেই আছি দেখছেন, চশমা না আমার রেগুলারই ছিল, কিন্তু আমি হচ্ছে বাদ দিয়েছিলাম, মানে রেগুলার ওভাবে পড়ি না বাইরে, কিন্তু পড়তে হচ্ছে। ওই যে দেখালাম চোখটা যে লাল বলেছিলাম, এখন অনেকটাই কমে গিয়েছে, তারপরেও এখনও হালকা হালকা আছে। এই জন্য বাইরে নিজেরই দেখলে কীরকম লাগে, এই জন্য আমি চশমাটা পরে যাই।
যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার জন্য সব হচ্ছে রান্না হয়েছে, আমি সেগুলো হচ্ছে নিয়ে খাচ্ছিলাম। আমি আর বললাম না কী কী রান্না হয়েছে। যাই হোক, অনেকদিন পর লাউ খেলাম, আমার আবার লাউ অনেক পছন্দ, সেটা ভালো লাগলো খেয়ে। যাক আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমি আমার দুপুরের খাবারটা হচ্ছে খেয়ে নিব। আর সাথে হচ্ছে গতদিন যে ভাজা পিঠা করেছিল ওগুলো কিছু আছে। তো পরে আমি একটু রেস্ট বলতে ঘুমিয়েই গিয়েছিলাম, প্রায় 40-50 মিনিট ঘুমাই গেছি। পরে জোর করে উঠে রেডি হয়ে আমি হচ্ছে চলে যাচ্ছি বাইরে পড়াইতে। তো আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।